আমরা দেখেছি এই রাজ্যের অসংখ্য অগণিত মানুষ ওই দাদা যারা দক্ষিণ ত্রিপুরার কথা বলেছে, দক্ষিণ ত্রিপুরার নেলুয়া আপনার গ্রাম শুনেছে নিঃসমুখে, নেলুয়াতে এক গ্রামে এক রাত্রে কংগ্রেস করার অপরাধে নজনকে কাঁচের গুঁড়ো করে কাঁচের গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে খাইয়ে মারা হয়েছে। আমরা সেখানে গিয়ে শহীদ বেদি স্থাপন করেছি নেলুয়া গ্রামে। ওই কংগ্রেস নেতারা বলতে পারবে না ওই মানুষগুলোর অপরাধ কি ছিল। ওই কংগ্রেস নেতারা শুধু মানুষের রক্ত নিয়ে খেলা করেছে। এই কৈলাস শহরের রাজপথে হাজার হাজার যুবদের রক্ত তারা রাঙিয়েছে। আজ তারা ওই নিজের চেয়ারের জন্য কমিউনিস্টের সঙ্গে হাত মিলিয়েছে। আর কমিউনিস্টের কথা তো বলে লাভ নেই। যখন এই কমিউনিস্ট নেতারা আসেন, আপনারা শুনেছেন মালিক বাবুর ওই দিন বক্তব্য, বা এর আগে যখন বক্তব্য দিতেন তারা বলতেন আমরা মেহনতি মজদুর মানুষের জন্য লড়াই করছি, আমরা শ্রেণী সংগ্রামের লড়াই করছি। অথচ ওই চা বাগানের শ্রমিক যারা একশো টাকা মজুরিতে কাজ করতেন, ওই মানুষগুলোর জীবন মান উন্নয়ন হোক, ওই মানুষগুলো নিজের পায়ে দাঁড়াক, তাদের পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করুক, সেটা নিয়ে তাদের কোনো ভাবনায় আসেনি। এত বছর শাসন করার পরও, পঁয়ত্রিশ বছর এই রাজ্যের শাসন করার পরেও ওই সমস্ত শ্রমিক পরিবার মজুরি বৃদ্ধি হোক, তাদের ঘর হোক, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা সেটা তারা করেনি। আমাদের এই ছ বছরের সরকার এই রাজ্যের ন হাজার চা শ্রমিক পরিবারকে আমরা জমির অ্যালটমেন্ট দেবো তা কথা দিয়েছি। আমরা ইতিমধ্যে ছ বছরের ন তিন হাজারেরও বেশি শ্রমিক পরিবারকে আমরা জমির পাট্টা দিয়েছি। আমরা আমাদের এই রাজ্যের কৃষক যারা রয়েছেন, আমার আগের বক্তা বলেছেন, কৃষকদেরকে নিয়ে কমিউনিস্ট নেতারা বহুবার বহু আন্দোলন করেছেন। প্রত্যেক বছর তারা চাঁদা তুলতেন। গরিব কৃষক যারা তাদের কাছ থেকে বছরে দুবার চাঁদা কালেকশন করতেন, বলতেন কৃষক সভা হবে, কৃষকদের জন্য আন্দোলন করবে, বলতেন দশম বার্ষিকী সম্মিলন হবে, চাঁদা দিন একশো টাকা দুশো টাকা করে চাঁদা তুলতেন ওই গরিব কৃষকদের কাছ থেকে, কিন্তু ওই কৃষকদের জন্য কিছু করেননি। আমি বলছি এই কমিউনিস্ট নেতাদেরকে যারা শুনছেন আমাকে, তারা কেউ বলতে পারবেন না তারা পঁচিশ বছরে পাঁচটা কাজ কৃষকদের জন্য করেছেন। অথচ এই সরকার আসার পর আমরা ওই গরিব কৃষক যারা ধান ক্ষেত থেকে উঠে গিয়েছে, আজ আমাদের বাড়ির রাজমিস্ত্রিটা যদি দেখি সেও নাকি ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে। আমরা যখন দেখি এই আমাদের বাড়ির যে টাইলস মিস্ত্রিটা সেটা ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে। আজ আপনার বাড়ির পাশে ইট ভাট্টাটা দেখুন, সেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে। ওই চৌত্রিশ বছরের শাসনে ওই বাংলাকে তারা ধ্বংস করেছে। আমাদের এই রাজ্য, এই বৈভবশালী আমাদের ত্রিপুরা রাজ্য, চিরসমর বর্ণময় রাজ্য, যেখানে জল জঙ্গল নদী নালা ভূমি মিলে একটা অদ্ভুত রাজ্য, যেখানে মা ত্রিপুরেশ্বরী রয়েছেন, যেখানে ঊনকোটির মতো পবিত্র স্থান রয়েছেন, যেখানে হাজারো হাজারো হেক্টর রাবার বাগান রয়েছে। এত সম্পদে সম্পূর্ণ ভরা একটা রাজ্যকে কমিউনিস্টের পঁয়ত্রিশ বছরে কাঙাল করে দিয়েছিল। আজ আমরা আত্মনির্ভর দিকে এগোচ্ছি, আমরা স্বনির্ভরতার দিকে এগোচ্ছি। সবার কাছে আবারও অনুরোধ রাখবো, সবাই মিলে কৃতি সিংকে বিপুল ভোটে জয়ী করে এই কমিউনিস্ট এবং কংগ্রেসকে আপনারা ভোটের বাক্সে জবাব দেবেন।